এই, চোখে দেখেন না নাকি? চোখে চোখের জায়গায় আছে নাকি হাঁটুতে চলে আসছে? কোন রাস্তা দিয়ে বাইক চালাতে হবে, কিভাবে বাইক চালাতে হবে, এগুলো না জেনে শুনেই তারপর হচ্ছে রাস্তায় বাইক নিয়ে নামলে এমনই হয়। লাইসেন্স দিছে কে আপনাকে? সানগ্লাস পরে বাইক চালালে তো এমন হবেই। আমি না এগুলো খুব ভালো করেই বুঝি, আপনি ইচ্ছা করে এই কাজটা করছেন।
একটা সেকেন্ড, হ্যাঁ।
আরে কি বেয়াদব!
এটা একটু রাখেন, নিজ দায়িত্বে ধুয়ে নিন।
May I come in, sir?
এসো এসো এসো। এই হচ্ছে কলি। ওর বাবা রিসেন্টলি ট্রান্সফার হয়েছে, যার জন্য ওর 3 মাস দেরি হলো আমাদের সঙ্গে জয়েন হতে। এখন থেকে কলি তোমাদের সঙ্গে ক্লাস করবে। প্রহর, 3 মাসের যত পড়াশোনা, যত নোটস, তুমি ওকে একটু ভালো করে বুঝিয়ে দিবে। ও হচ্ছে আমাদের ক্লাসের ফার্স্ট বয়।
এই ইমতিয়াজ, এত বাবা মায়ের লাভ নাই। এই মেয়ে তোর সাথে প্রেম করবো না, যে দেমাগ এ মেয়ের।
এই, কি বললো?
বললাম যে তোমার অনেক দেমাগ।
দেমাগ তো তোমার বেশি। তুমি রাস্তায় আমার জামার উপর কাদা ফেলানোর পরও তোমার মধ্যে বিন্দু মাত্র কার্টেসি নাই যে আমাকে একটা সরি বলবা, আবার এখানে এসে ভাব দেখাচ্ছ।
সরি বলার সুযোগ দিছো তুমি? আর কাজটা তো আমি ইচ্ছা করে করি নাই। আমি তোমার দিকে তাকাইও নাই, আমি তোমাকে দেখিও নাই। তাও তুমি ডাক দেওয়ার পরে আমি বাইকটা ঘুরে তোমার কাছে গেছি যে সরিটা বলবো। ওই সুযোগ তো তুমি দাও নাই, ইচ্ছা তাই ব্যবহার করছো। তোমার ব্যবহার এত খারাপ কেন?
আমার ব্যবহার খারাপ? তোমার ব্যবহার খারাপ। এরকম না মোটা মোটা ফ্রেম পড়লেই আর অনেক পড়াশোনা করলেই সব দোষ মাফ হয়ে যায় না। মানুষের মধ্যে ম্যানারিজম থাকতে হয়। তো তোমাকে দেখে মনে হচ্ছে তোমার মধ্যে ম্যানারিজমের মও নেই।
তা আপনার কাছ থেকে আমার এখন ম্যানারিজম শিখতে হবে?
জি।
শোনেন, আমি এরকম ম্যানারলেস বেয়াদব না পোষাইলে দূরে গিয়ে মুড়ি খাও। কদিন পরে তো আমার পিছে পিছেই ঘুরবা নোটসের জন্য।
তোমার নোটসের জন্য আমি কেন? আমার জুতা আছে না, আমার জুতা তোমার নোটসের পিছনে ঘুরবে না।
কত দেখলাম, হাতি ঘোড়া গেল তল, মশা বলে কত জল।
হ্যাঁ, এক্সকিউজ মি, তুমি মনে হয় শুনতে পাওনি। আমি তোমাকে স্পষ্ট একটা কথা বলেছি, তোমার কোনো নোটস আমার কোনো প্রয়োজন নেই। আর একটা কথা আছে না, দুর্জন বিদ্বান হলো পরিত্যাজ্য।
নোট তো লাগবেই, লাগলে ওর কাছ থেকে নিও। পরীক্ষা তো পাশ করতে হবে, তাই না? ও কলিমা, তুমি কলিরে কলিরে বুঝাও না, দিনে রাতে মিস কল মারে, কল করে না।
এই, দেখতেছেন না এখানে পড়তেছি? হ্যাঁ ভাই করে গান গাইতেছেন।
এই শিউলি, ওর থেকে পড়া বুঝিস না, ও তো নিজে ফেল করবে, তোকেও ফেল করাবে। না না না, অন্য কারোর কাছ থেকে পড়া বুঝিস।
এত বেয়াদব ছেলে।
ম্যাডাম মন খারাপ কেন?
4 মার্ক কম পাইছে।
32 পাইছে?
96 পাইছে।
আমি কত পাইছি? জীবনে কোনোদিন সেকেন্ড নিবো, চ্যালেঞ্জ করবো।
Congratulation for your brilliant success. কি রে ম্যানারলেস, খুব তো বলছিলাম আমি পাশ করব না, তোমার নোটসের জন্য আমি তোমার পিছনে পিছনে ঘুরবো। একটা কথা বলছিলাম মনে আছে? আমার জুতাও তোমার নোটসের পিছনে ঘুরবে না। কেমন লাগে এখন সেকেন্ড হতে? কেমন লাগে? আমার খুব জানতে ইচ্ছে করে, আমি কখনো সেকেন্ড হইনি তো। Second boy.